আসসালামু আলাইকুম friends, welcome to B D life diary. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে যায় বা লাগে সেক্ষেত্রে একটা লাইক দিতে ভুলবেন না। কিন্তু আপনাদের একটি লাইক অথবা এই যে সুন্দর সুন্দর কমেন্টসগুলো করেন এগুলো পেলে আমি অনেক খুশি হয়ে যাই। আমার কমেন্টস পড়তে এবং কমেন্টসের রিপ্লাই দিতে অনেক ভালো লাগে, মনে হয় যেন আপনারা আমার সাথেই কথা বলছেন। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতেই unboxing করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কি কি নিয়ে এসেছি। এগুলো সবই দারাজে থেকে এসেছে। এটা রাত্রে এসেছিল। আর আর আরও একটা জিনিস প্রথমেই দেখেছেন যে র্যাকটা, সেটা এসেছে পরদিন বিকেলবেলা। তো আমি দুটোই একসাথেই করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড গ্লোভস, এটা কিন্তু কিচেনের জন্য অনেক হেল্পফুল। আর এই যে এটা কিন্তু হাতে পরে নিলে যেগুলো যেমন বেকিং সোডা দিয়ে যে কাজগুলো আছে ওগুলো করতে বেশ ভালো হবে। আর এই যে ইনসুলেশন প্যাডগুলো দেখছেন, এগুলোতে কিন্তু গরম পাত্রে রাখলে কোনো প্রবলেম হয় না। এগুলো আমি টেবিল ম্যাট হিসেবেই ইউজ করব। যেসব রান্না করা গরম খাবারগুলো থাকবে ওগুলো রেখে দিব। আর এর সাথে আমি কিন্তু নিয়েছি একটা cake mold আর একটা পিৎজা তৈরি করার যে মোল্ড থাকে ওগুলো। আমি স্ক্রিনে সবগুলোর প্রাইস অ্যাড করে দিব। পরদিন বিকেলে যে সকল প্রোডাক্টগুলো এসেছে তো সেগুলোই আনবক্স করে নিচ্ছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
কোনো কিচেন প্রোডাক্ট আসলে সেটা unboxing করতে যে একটা এক্সাইটমেন্ট কাজ করে, কিন্তু খুব ভালো লাগা কাজ করে নিজের মধ্যে। দুইটা ওয়াল hanger অর্ডার করেছিলাম, তো এগুলো আমি হাঁড়ি পাতিল ঝুলানোর কাজে ইউজ করব একটা, আর সুবিধা অনুযায়ী যখন যেটা প্রয়োজন মনে হবে যে এখানে এটা প্রয়োজন, তো তখন সেখানে সেটা আমি ইউজ করব। আর আগেরবার বলেছি মানে যে আমি প্রাইসটা অ্যাড করে দিব স্ক্রিনে, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এই যে কিচেন ডিশ র্যাকটা, এটাও আমি অনলাইনেই অর্ডার করেছি। আর আমার কাছে অনলাইনে অর্ডার করতে স্বাচ্ছন্দ্য মনে হয়, অনেক ইজি মনে হয়, কারণ বাহিরে যেতে অনেকটাই কষ্ট পরিশ্রম হয়, সেজন্য বেশিরভাগই আমার অনলাইনে অর্ডার দেওয়া হয়। আর দারাজে কিন্তু তুলনামূলক একটু যাচাই বাছাই করে কিনলে সেক্ষেত্রে কমেই কেনা যায়। আমি কিন্তু এই ডিশ র্যাকটা আপনাদের সেটিংস করেই দেখাবো। আর এই যে নাটগুলো দিয়ে দিয়েছে, তো এই স্ক্রু আর নাটগুলো দিয়েই আমি এখন এটাকে সেটিংস করব। আর হাত দিয়েই করা যাবে, অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। এই যে আমি একটা স্ক্রু এর মধ্যে, সরি এটা নাট বলে না স্ক্রু বলে আমি সঠিক জানি না, তো একটা দিয়ে দিলাম আর একইভাবে দুটোটাই দিয়ে নিলাম। তো আপনারা কিন্তু অনেকটা দেখলেই বুঝবেন যে আমি কিভাবে করেছি।
আমরা গৃহিণীরা কিন্তু কিচেনের জিনিস কিনতে খুব পছন্দ করি, তাই না? ডিশ র্যাকটা দেখতে কেমন হয়েছে আমাকে জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টস করে, তাহলে আমি অনেক খুশি হব যে আসলেই কেমন লাগছে এখানে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।